মা, আমাকে পাপা হাতে চুমাতে নাই, কাকে চুমাতে নাই, হচ্ছে কাকে চুমাতে নাই।
জি। তোমাকে পাপা কালকেই চুমা দেয় নাই, আজকেও চুমা দেয় নাই।
না, আমি রাগ করছি।
তুমি রাগ করেছো? তাহলে কি পাপার সাথে কথা বলবে না তুমি?
না।
আচ্ছা, আমি পাপাকে বকে দিব কেন তোমাকে চুমু দেয় না।
বোকা চিপে মারবে।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ। মা,
জি মা।
পাপা এখনই আসে না কেন? আমি হচ্ছে চিকেন খেতে যাবো না, পিৎজা।
প্রতিদিন প্রতিদিন তোমার পিৎজা খেতে ইচ্ছে করে, চিকেন ফ্রাই খেতে ইচ্ছে করে।
হ্যাঁ।
তুমি না বলেছো এগুলা খেতে হয় না?
প্লিজ।
প্লিজ না।
না।
চকলেট খেলে কি হয় বলো?
একটু খেতে চাই তো।
কি খেতে চাও?
পিৎজা।
আর কি খেতে চাও?
আমি খেতে চাই, খোলা খেতে চাই, গাড়ি খেতে চাই, এত বড় বড়।
তাই?
হুম।
তো শুধু খেললে হবে? পিৎজা খেলে হবে?
হুম।
লেখাপড়া করতে হবে না?
পাপার আশা পরেতে করব।
পাপা আসার পরে করবে?
না না, আজান দিলে।
আজান দিলে?
হুম।
এখন তো আজান দিয়ে দিয়েছে।
কোথায়? পাপা আসার পরে।
পাপা আসার পরে?
হুম।
এখনই।